হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আজকে একটা ইনভার্টার, চার্জিং ইনভার্টার, তো ইনভার্টারটি খারাপ হয়েছে, তো ইনভার্টারটি ঠিক করার জন্য চেষ্টা করব। ভিডিওটা একটু লং হইতে পারে, আশা করি শুরু হইতে শেষ পর্যন্ত দেখবেন। ইনভার্টারটি আমি খুলে নিয়েছি। এটা হচ্ছে যে ইয়ংফা 4 in 1 inverter, charging inverter 1000 watt. এটা আমি আপাতত খুলে নিয়েছি। এই হচ্ছে সার্কিটটি। মিটারটিকে বাজার রেঞ্জে দিয়ে নেবেন। এটাতে দেখুন বিপ বিপ দিবে, শর্ট হলে বিপ দিবে। এ ডিসি সাইডের মসফেট হচ্ছে এগুলা, আর এসি সাইডের মসফেট হচ্ছে এগুলা। তো মেপে দেখবো কোন জায়গায় কি সমস্যা আছে, শর্ট আছে কিনা। শর্ট দেখাচ্ছে না, নেই। তো ঠিক আছে। এসি সাইডের মসফেটগুলো চেক করব। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এসি সাইড এবং ডিসি সাইডের মসফেটগুলো ঠিক আছে, কিন্তু বন্ধুরা ছোট ছোট কিছু রেজিস্টার আছে এই গেট ভোল্টেজের, যেমন এগুলো চেক করবেন। বন্ধুরা এটা শর্ট আছে, তার মানে মসফেট ঠিক আছে, গেট ভোল্টেজগুলো শর্ট হয়েছে। এদিকে আরেকটা আছে, এটিও শর্ট আছে, চারটি শর্ট। বন্ধুরা এটা 2000 ওমসে দিয়ে নেবেন, 22 ওমস, এটা 22 ওমস রেজিস্ট্যান্স, 20 ওমস দেখাচ্ছে, 22 ওমস রেজিস্ট্যান্স। এই রেজিস্টারটিও যাই, এটাও চেক করতে হবে, এটিও শর্ট, এই রেজিস্টারটিও শর্ট। এটা 10K একটা রেজিস্টার, এটা ছোটো ছোটো রেজিস্টার সবগুলো চেক করতে হবে। এটিও শর্ট, এটিও শর্ট আছে, এটিও শর্ট, এটিও শর্ট, এখানে তিনটা শর্ট। সবগুলো মেপে মেপে বন্ধুরা চেক করে করে আস্তে আস্তে একটি একটি লাগাইতে হবে। তো প্রথমত আমি 22 ওমস রেজিস্টারগুলো লাগাবো, একটু চেক করে শর্ট আছে কিনা। শর্ট আছে, দুটি শর্ট আছে।
করে দেখতে হবে শর্ট আছে কিনা। শর্ট পেয়েছিলাম, নাই নাই, এখানে একটি শর্ট আছে। বন্ধুরা, 22 ওহম রেজিস্ট্যান্স লাগানো ক্লিয়ার। এটিও শর্ট আছে। 10K register, এটি শর্ট ছিল। এদিকে 10K register লাগাই দিবেন। 10K register জায়গায় লাগাবেন। এটি শর্ট ছিল। এদিকে একটি শর্ট আছে, দেখি শর্ট আছে কিনা, নাই। দেখি তিনটা শর্ট আছে।
তো বন্ধুরা, ডাইটগুলো চেক করতে হবে। এক সাইড মান দেখাবে, এক সাইড দেখাবে না। এটি ঠিক আছে, এটি শর্ট শর্ট দেখাচ্ছে, এটিও শর্ট, তিনটি শর্ট, এগুলো খারাপ, ইস্টও কেটে গেছে। তো ডাইটগুলো খুলে নিতে হবে। এগুলো পরিষ্কার করে নিই বন্ধুরা। বন্ধুরা, এখানে আমি কিছু কাজ করেছি। এগুলা 22 ওম রেজিস্ট্যান্স, গেট ভোল্টেজের রেজিস্ট্যান্সগুলো কেটে গেছিলো, শর্ট হয়ে গেছিলো, কিন্তু মসফেটগুলো ভালো আছে দোনো সাইডে। তো অনেকগুলা রেজিস্ট্যান্স গেছে। তো এটা হচ্ছে যে 22K, এখানে দুইটা, এগুলো 22K, আর এগুলো হচ্ছে 1K, এখানে চারটে 1K, এবং এগুলা শর্ট হয়ে গেছিলো। প্লাস এখানে দুইটা 1K resistance, এগুলা লাগাইছি এবং ডায়োডগুলো খারাপ ছিল, ডায়োডগুলো চেঞ্জ করছি। চারটি ডায়োড নতুন, এই ডায়োডগুলো খারাপ ছিল, এগুলো শর্ট আছে, তো ডায়োডগুলো চেঞ্জ করতে হয়েছে। আমি লাইন দিয়ে দেখাচ্ছি। এদিকে আপাতত আমি এই জ্যাকটি লাগাই নিয়েছি। তো এটা 12 ভোল্টের লাইন, মিটার দিয়ে মেপে দেখাচ্ছি কত ভোল্ট আসতেছে। দেখুন 12.16, 15, 16 এরকম ভোল্টেজ আছে। তো সুইচ অফ করা আছে। দেখুন বন্ধুরা, আমি এটি লাগাচ্ছি, এদিকে লাইটটি জ্বলতেছে, হলুদ লাইটটি জ্বলতেছে। এখন আমি যদি নিয়ে ফেলি এটা বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে গেছে। আবার যদি লাগাই লাইটটি জ্বলছে বন্ধুরা। তো এদিকে দেখুন, আমি সুইচটি দেওয়ার সাথে সাথে ফ্যানটি ঘুরবে এবং এই সাইডে লাইটটি জ্বলবে। দেখুন লাইটটি জ্বলছে এবং ফ্যানটি ঘুরতেছে। আমি এসিতে সেট করলাম 700 বলে। তো দেখুন 250, 253, 263, 65 ভোল্টেজ আছে। তো সম্পূর্ণ কাজগুলো অনেক ছোটো ছোটো, যার কারণে এগুলা দেখাইতে পারি নাই কমপ্লিট করার জন্য, এগুলো অনেক সময় নিয়ে করতে হয়েছে। আমি একটু লোড দিয়ে দেখব কত ভোল্টেজ আসতেছে। একটি ফ্যান চালানোর চেষ্টা করব। বন্ধুরা, এটাতে অ্যাম্পিয়ার কম আছে পাওয়ার সাপ্লাইতে, যার কারণে চলতেছে না। তো ব্যাটারি দিয়ে যদি দেখাই তাহলে সব চলবে, ফ্যানও চলবে। তো চেষ্টা করতেছি দেখানোর জন্য। মাইনাসটি মাইনাসে লাগাচ্ছি এবং প্লাস সাইডটি প্লাসে লাগাচ্ছি। এখন বন্ধুরা লাইন সরিয়ে আসছে, যেহেতু এক হাতে করতেছি। দেখুন এখন কিন্তু ফ্যানটি ঘুরতেছে, বেরিয়ে ফেলি। দেখুন এখন লোড দেওয়া যাচ্ছে, ফ্যানটিও ঘুরতেছে, ফ্যানটি অফ হয়ে গেছে। দেখুন ব্যাটারি থেকে কালেকশন দিচ্ছি, এখন ঘুরতেছে। তো সে কালেকশন যদি এদিকে অফ করে দিই, বন্ধ হয়ে গেছে। তো হচ্ছে কাজ। ব্যাটারির ক্লিপগুলো খুলে ফেলতেছি। ঠিক আছে, গরম হয়নি তেমন। তো এই হচ্ছে অবস্থা। আপনারা যদি চান এভাবে কাজ করে সেটিং করে নিতে পারেন। তো অনেকগুলো কাজ করতে হয়েছে, এই ছোটো ছোটো কাজ এভাবে আপনারা এই আইপিএসগুলো ঠিক করতে পারবেন। যদি কখনো সমস্যা হয় ঠিক হওয়া সম্ভব। তো যদি ডিসি সাইডের মসফেট খারাপ হয় তাহলে 3205 লাগাবেন, আর এসি সাইডে যদি মসফেট খারাপ হয় তাহলে 640 বা 740 এরকম মসফেটগুলা লাগাইতে পারবেন, তাহলে এটা চলবে, সমস্যা হবে না যদিও নষ্ট হয়। এই হচ্ছে কাজ। কারণ অনেকগুলো কাজ করতে হয়েছে, এখানে শর্ট ছিল, ছোটো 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 রেজিস্ট্যান্স এগুলো চেঞ্জ করতে হয়েছে, এগুলো শর্ট ছিল। তো এভাবে করলাম। তো আপনারাও চাইলে এভাবে কাজ করে নিতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।